নিয়ে কটাক্ষ করা হয়। আজকে বাবুন বন্দ্যোপাধ্যায় সম্পর্কে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বললেন, সেটা কি পাল্টা আপনারা বিজেপির বিরুদ্ধে এই যে পরিবারবাদ নিয়ে যাবেন, নাকি পরিবারবাদ প্রধান?
দেখুন, পরিবারবাদ বিষয়টা, পরিবারতন্ত্র, এটা পুরো দস্তুর বিজেপির রোগ, এটা তৃণমূলের সমস্যা নয়। এবং আজ আমাদের সর্বোচ্চ নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই পরিবারতন্ত্র নিয়ে যে কড়া অবস্থান নিয়েছেন, তাতে এরপর এই পরিবারতন্ত্র বিরোধিতা করছেন মমতা বন্দ্যোপাধ্যায় আর প্রমোট করছে ভারতীয় জনতা পার্টি, এটা পরিষ্কার হয়ে যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে যখন সাংবাদিকরা আপনারা প্রশ্ন করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের এক ভাইয়ের বিষয়ে যে নমিনেশন চেয়েছেন বা পাননি বা এই ধরনের ইত্যাদি ইত্যাদি কিছু বিষয়, মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু খুব স্পষ্টভাবে বলে দিয়েছেন যে তিনি সম্পর্ক পর্যন্ত রাখবেন না, তিনি নিজেকে একেবারে মানুষের তন্ত্র, গণতন্ত্র, যেখানে তার পরিবার বলতে বাংলার মানুষ, মুখ্যমন্ত্রীর পরিবার বলতে মামাটি মানুষ, মুখ্যমন্ত্রীর পরিবার বলতে সাধারণ মানুষ, সেখানে তিনি স্পষ্ট বলে দিচ্ছেন এবং যথেষ্ট কড়া ভাষা, কড়া মনোভাব প্রয়োগ করেছেন মুখ্যমন্ত্রী যে আমার পরিবার থেকে যদি পরপর সবাই লোকসভা নির্বাচনে বা কোনো নির্বাচনে টিকিট চান, তো তাহলে তো সেটা পরিবারতন্ত্র হয়ে যাবে। তো আমি তো পরিবারতন্ত্র নয়, আমি মানুষের তন্ত্রে আছি, আমি মানুষের তন্ত্রে বিশ্বাস করি, মানুষকে নিয়ে থাকি। ফলে যাকে নিয়ে এই বিতর্ক, তার ভাই হলেও তিনি কঠোরতম অবস্থান নিয়েছেন এবং প্রমাণ করে দিয়েছেন যে পরিবারতন্ত্র তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায় সমর্থন করে না। উল্টো দিকে আপনি বিজেপি দেখুন, উল্টো দিকে আপনি বিজেপি দেখলে দেখতে পাবেন সেখানে জ্যোতিরাদিত্য সিন্ধিয়া, সেখানে দেখতে পাবেন অনুরাগ ঠাকুর, সেখানে দেখতে পাবেন কৈলাস বিজয়বর্গীয়র ছেলে, সেখানে দেখতে পাবেন রাজনাথ সিং এর ছেলে, সেখানে দেখতে পাবেন বাংলায় অধিকারী প্রাইভেট লিমিটেড। পরিবারবাদ তো বিজেপি নিয়ে মেতে আছে। বিজেপির তালিকা অনেক বড়, সেখানে আজ নিজের ভাই সম্পর্কে যেভাবে কড়া কঠোর মনোভাব নিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তাতে পরিবারবাদ যে মুখ্যমন্ত্রী সমর্থন করেন না, পরিবারবাদ যে তৃণমূল কংগ্রেস সমর্থন করে না, সেটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় একদম স্পষ্ট করে দিয়েছেন। ফলে পরিবারবাদ বিজেপি প্রমোট করে আর তৃণমূল কংগ্রেস সেই জায়গায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মানুষের তন্ত্র, পরিবারতন্ত্র নয়, মানুষের তন্ত্র, মানুষই তার পরিবার, এটা খুব স্পষ্টভাবে আজকে জানিয়ে দিয়েছেন।
সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারীরা তারা বারবার বলছেন যে সিএএ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি রাজনীতি করছেন, হিন্দু মুসলিমদের তিনি খেপানোর চেষ্টা করছেন, গোটাটাই হচ্ছে রাজনীতি।
দেখুন, সিএএ সম্পর্কে মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে জনমুখী, বাস্তবমুখী স্ট্যান্ড নিয়েছেন। তৃণমূল কংগ্রেস মানুষের পাশে দাঁড়িয়ে স্ট্যান্ড নিয়েছে। সিএ মানে কি, কেন সিএ? ভোটের মুখে এসে সেই 2019 সালে যা নিয়ে কথা চলছে, আজকে ভোটের মুখে এসে উন্নয়ন নিয়ে কথা নেই, রুটি কাপড়া ওর মাকান দেওয়ার নাম নেই, বাংলার প্রতি বৈষম্য, বাংলার টাকা ব্লক করে রাখা, বাংলার বিরুদ্ধে সিবিআই ইডি নামানো, বাংলার মনীষীদের অপমান করা, বাংলায় এসে বিদ্যাসাগরের মূর্তি ভাঙা, এই কাজগুলো চালিয়ে যাচ্ছে ভারতীয় জনতা পার্টি। সিএ মানুষ, আমরা বলছি যারা ভোটার তালিকায় যাদের নাম আছে, তো তারা যাদের আধার কার্ড আছে, যারা ভোট দিয়ে জনপ্রতিনিধি নির্বাচন করেছেন, তারা সবাই নাগরিক। আচ্ছা, আপনি বলুন যে বিজেপির এক বিধায়ককে দেখলাম তিনি বলেছেন যে আমি সিএ এর আবেদন করব। বিজেপির এক বিধায়ক তিনি বলছেন যে আমি সিএএ তে আবেদন করব। তাহলে আবেদন করলে প্রথমে তো ওকে বলতে হবে যে উনি ভারতবর্ষের নাগরিক নন, তাহলে তিনি বিধানসভায় থাকবেন কেন? তাহলে বিজেপির নেতারা যারা যারা নাগরিক নন বলে সিএ তে আবেদন করবেন, তারা কোনো জনপ্রতিনিধিত্বে থাকলে সেটা পুরসভা হতে পারে, সেটা পঞ্চায়েত হতে পারে, সেটা বিধানসভা হতে পারে, সেটা লোকসভা হতে পারে, তাহলে আগে সেখান থেকে রিজাইন করে যাক, অথবা তারা দাঁড়াবেন না। কারণ ভারতবর্ষের নাগরিক নন অথচ ভারতবর্ষের জনপ্রতিনিধি হবেন, এটা কি করে হতে পারে? তাহলে বিজেপির কোন নেতা তিনি যদি সিএএ অনুযায়ী নাগরিকত্বের আবেদন করেন, সেই মুহূর্তে স্পষ্ট হয়ে যাচ্ছে তিনি ভারতবর্ষের নাগরিক নন, সেই জন্যেই তিনি এই আবেদনটা করতে পারছেন। তাই যদি হয় তাহলে তিনি বিধানসভায় থাকবেন কেন? তাহলে তিনি লোকসভায় থাকবেন কেন? তাহলে তিনি লোকসভায় যাবেন কেন? হয় বলুন, এখন যে পদ্ধতি আছে, যেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস বলছে যে ভোটার তালিকায় নাম আছে, আধার কার্ড আছে বা আনুষঙ্গিক সমস্ত নথিপত্র আছে, আপনি ভোট দেন, আপনি জনপ্রতিনিধি বা সরকার নির্বাচন করেন, আপনি ভারতবর্ষের নাগরিক, মিটে গেল। এবার যদি তা সত্ত্বেও যারা বলবেন না সিএএ করতে হবে তারপর নাগরিকত্ব আসবে, সেক্ষেত্রে প্রথম অগ্নি পরীক্ষাটা তো দিন বিজেপির নেতৃত্ব, প্রথম অগ্নি পরীক্ষা দিন বিজেপির নেতারা।
বিজেপির জনপ্রতিনিধিরা ফর্ম ফিল আপ করুন এবং ডিক্লেয়ার করুন যে ভারতবর্ষের নাগরিক আমি নই। আর যদি ভারতবর্ষের নাগরিক আপনি না হন, তাহলে আপনি ভারতবর্ষের আইনসভায় যাবেন কেন, কোন অধিকারে? আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সিএ নিয়ে যা বলেছেন, এটা পার্টি স্ট্যান্ড। এটা মানুষকে ভেদাভেদের রাস্তায় ভুল বোঝাবার জন্য, ধোঁয়াশা তৈরির জন্য, আতঙ্ক তৈরির জন্য পরবর্তীকালে এনআরসির একটা ধাপ হিসেবে সিএ নিয়ে নাটকটা করা হচ্ছে।
না, তাহলে সিএ তে নাম নথিভুক্তির আগে আপনি কি বিজেপি জনপ্রতিনিধিদের পদত্যাগের কথা বলছেন?
বিজেপির জনপ্রতিনিধি যারা মনে করবেন যে সিএ তে তারা আবেদন করবেন, যারা সিএ সমর্থক জনপ্রতিনিধি, তিনি যদি সিএ সমর্থক হন এবং সিএ তে আবেদন করেন, তাহলে হয় তিনি ইস্তফা দিন, নইলে বিধানসভা স্পিকার তাদের অবিলম্বে খারিজ করুন। কারণ ভারতবর্ষের নাগরিক নয়, কি করে বিধানসভায় থাকবে? ভারতবর্ষের নাগরিক নয়, লোকসভায় যাবে কেন? সিএ তে নাগরিকত্ব পেতে গেলে প্রথমে আপনাকে ডিক্লেয়ার করতে হবে আপনি ভারতবর্ষের নাগরিক নন। মুখ্যমন্ত্রী তো সেটা বারবার বোঝাচ্ছেন যে নাগরিক যদি না হন তাহলে সরকারের যে পরিষেবা, সরকারের যে উন্নয়ন, এগুলো থেকে আপনি বাদ চলে যাবেন। আমি তার আরেকটু আগের কথা বলছি। মুখ্যমন্ত্রীর যে পথটা দেখিয়ে মানুষকে ভাবতে বলছেন, বিজেপির নেতারা, ভারতীয় জনতা পার্টির নেতারা যারা সিএ নিয়ে নাচছেন, তাদের মধ্যে যারা সিএ তে নাগরিকত্বের আবেদন করবেন, সেই মুহূর্তে তিনি স্বীকার করে নিচ্ছেন যে তিনি ভারতবর্ষের নাগরিক নন, কারণ ফরম্যাটটাই সেই ফরম্যাট। ভালো করে ফর্মগুলো পড়ুন, ভালো করে যা যা বিজ্ঞপ্তি জারি হয়েছে দেখুন। তাহলে ভারতবর্ষের যদি কেউ নাগরিক না হন, যিনি সবে নাগরিকত্ব চাইবেন, নিজে ঘোষণা করে চাইবেন যে আমি ভারতবর্ষের নাগরিক নই, আমাকে নাগরিক করা হোক, তাহলে তিনি বিধানসভায় থাকবেন কেন? তাহলে বিধানসভার অধ্যক্ষ জরুরি ভিত্তিতে এদের বিধায়ক পদ খারিজ করা উচিত। নির্বাচন কমিশন দেখুন, প্রক্রিয়াগুলো শুরু হোক, এরা যেন ভোটে দাঁড়াতে না পারে। যারা ফর্ম ফিল আপ করে বলবে যে আমি ভারতবর্ষের নাগরিক নই, তাদের ভোটে দাঁড়াবার বা ভারতবর্ষের জনপ্রতিনিধি হওয়ার কোনো অধিকার নেই। মমতা বন্দ্যোপাধ্যায় তো এটাই বুঝতে বলছেন, তাহলে সিএটা কেন?
আপনার নাম ভোটার লিস্টে আছে, আপনার আধার কার্ড আছে, আপনি ভোট দিয়ে কাউন্সিলর, পঞ্চায়েত, বিধায়ক, সরকার, এমপি নির্বাচন করছেন, তো তাহলে আপনি নতুন করে কোন অগ্নি পরীক্ষা দিতে যাবেন? কেন দিতে যাবেন? লোকসভা ভোটের আগে এটা কি ইয়ার্কি হচ্ছে নাকি? সেই জায়গায় দাঁড়িয়ে তৃণমূল তাদের বক্তব্য রেখেছে।
বিজেপি আরেকটা অভিযোগ করছে সিএ এর সঙ্গে এনআরসি কে তৃণমূল গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে।
মমতা বন্দ্যোপাধ্যায় খুব স্পষ্টভাবে বলেছেন এটা এনআরসির আগের ধাপ, এবং আমরা দেখেছি কিভাবে মানুষকে দুর্ভোগে পড়তে হয়েছে। আসামের ডিটেনশন ক্যাম্প আমরা দেখেছি, সেখানে বাংলা ভাষী হিন্দু তাদেরকেও লাখে লাখে আটকে থাকতে হয়েছিল। এই হয়রানির অভিজ্ঞতা আমাদের রয়েছে, আমরা দেখেছি। ফলে এগুলো সব আগুন নিয়ে খেলা। আমরা রুটি কাপড়া ওর মাখানের কথা বলছি, আমরা উন্নয়নের কথা বলছি, আমরা কন্যাশ্রী, লক্ষ্মীর ভান্ডার, স্বাস্থ্যসাথী, রূপশ্রীর কথা বলছি। আমরা কেন এখন ধর্মের ভিত্তিতে কে মানুষের এই দেশে অস্তিত্ব আছে না কোন দেশে পাঠানো হবে, এই কাজটা আমরা করব কেন? যারা উন্নয়নের রাজনীতিতে পারছে না, মমতা বন্দ্যোপাধ্যায়কে পাল্লা দিতে পারছে না, তারা এই কাণ্ডগুলো ঘটাচ্ছেন, তারা এই সিএ নিয়ে মানুষকে ভুল বোঝাতে নেমেছে। সেক্ষেত্রে খোলাখুলি চ্যালেঞ্জ রইল, বিজেপির জনপ্রতিনিধিরা যদি সিএ ফর্ম তারা ফিল আপ করার সাহস দেখান, তাহলে তাদের জনপ্রতিনিধিত্ব যেন কোনো অবস্থায় না থাকে। কারণ যিনি ঘোষণা করছেন যে আমি ভারতবর্ষের নাগরিক নই, তিনি কখনো ভারতবর্ষের জনপ্রতিনিধি হতে পারেন না। ফলে সাধারণ মানুষ যাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করছে বিজেপি, মুখ্যমন্ত্রী বারবার বলছেন দয়া করে একটু ভেবে, একটু দেখে, কাগজগুলো দেখে, নথিগুলো দেখে তারপর ফর্ম ফিল আপ করবেন, তারপর সই করবেন, তার আগে করবেন না।
আনন্দপুরে গাড়িতে যে গণধর্ষণের ঘটনা ঘটেছে সেটা সামনে রেখে।
আমি আগের প্রসঙ্গটা আরেকবার বলে দিই। বাবুন বন্দ্যোপাধ্যায় সম্পর্কে মমতা বন্দ্যোপাধ্যায় যে বিষয়টি আপনাদের প্রশ্ন ছিল, যে মমতা বন্দ্যোপাধ্যায় আজ নিজের ভাই সম্পর্কে যে অবস্থান নিয়েছেন তাতে খুব স্পষ্টভাবে এটা প্রমাণ করে দিয়েছেন কোন রকম পরিবার তন্ত্রকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস প্রশ্রয় দেয় না। মমতা বন্দ্যোপাধ্যায়কে সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন যে আপনার ভাই বাবুন বন্দ্যোপাধ্যায় কোনো নমিনেশন বা দলের প্রার্থী হতে চেয়েছিলেন, না পেয়ে তিনি ক্ষুব্ধ, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলে দিয়েছেন যে আমার পরিবারের যদি সবাই লোকসভায় টিকিট চায় বা অমুক চায়, তাহলে তো এটা পরিবারতন্ত্র হয়ে যাবে। আমি মানুষের তন্ত্রে বিশ্বাস করি, আমি পরিবারতন্ত্রে বিশ্বাস করি না।
তিনি এমনকি তিনি সম্পর্ক না রাখার কথা বলেছেন, তিনি কড়া ভাষা প্রয়োগ করেছেন, তিনি কঠোর অবস্থান দেখিয়েছেন। আর বিজেপির দিকে তাকিয়ে দেখুন, সেখানে জ্যোতিরাদিত্য সিন্ধিয়া, সেখানে অনুরাগ ঠাকুর, সেখানে রাজনাথ সিং এর ছেলে, সেখানে কৈলাস বিজয়বর্গীয় ছেলে এবং অধিকারী প্রাইভেট লিমিটেড। ফলে বিজেপি পরিবারতন্ত্র, পরিবারবাদকে প্রশ্রয় দেয়। আর মমতা বন্দ্যোপাধ্যায় আজ নিজের ভাইয়ের সম্পর্কে যে অবস্থান নিয়েছেন, তাতে মমতা বন্দ্যোপাধ্যায় কড়া ভাষায় বুঝিয়ে দিয়েছেন যে কোন রকম পরিবারতন্ত্রকে তিনি প্রশ্রয় দেন না। তার পরিবার মানুষের পরিবার, তার পরিবার তৃণমূল কংগ্রেস পরিবার, তার পরিবার মা মাটি মানুষের পরিবার। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় এটা খুব স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন।
কুণালদা, যেমন বাবুন বাবু যেমন একটু বেসুরো, কিছুদিন আগে সায়ন্তিকাকে দেখা গেল, অর্জুন সিংকে দেখা গেল।
দেখুন
আজকে দাদা একটা একটা প্রশ্ন দাদা, বলছি যে লোকসভায় টিকিট না পেয়ে এবার নিজের কষ্ট অভিমানের কথা জানালেন শান্তনু সেন।
হ্যাঁ, বলেছেন যে টিকিট পাবো আশা করেছিলাম, টিকিট না পেয়ে আশা হতো।
দেখুন, আমি একটা কথা বলি, দলটা এত বড় দল, একটা গণতান্ত্রিক দল, সেখানে দলের যারা কর্মী, দলের যারা সংগঠক, তাদের একটা ইচ্ছা থাকতেই পারে যে আমি দলের প্রার্থী হব। আবার 42টা তো মাত্র আসন, সব দিক বিচার করে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং শীর্ষ নেতৃত্বকে 42 জনকেই বাঁচতে হবে। তার মানে এই নয় যে বাকিদের অসম্মান করা হচ্ছে, কারুর কারুর কোনো মন খারাপ হলেও হতে পারে, হয়তো কেউ কেউ প্রকাশ করেছেন, কিন্তু তার মানে কোনো গেল গেল রব ভাবার কোনো কারণ নেই। পার্টিটা তৃণমূল কংগ্রেস এবং তারা তৃণমূলের সম্পদ, তৃণমূলের কর্মী। আপনারা যাদের নাম বললেন, সায়ন্তিকা বলুন বা ডক্টর সেন বলুন, মানুষ তো যদি কোথাও মনের খারাপ লেগে থাকে লেগেছে, কিন্তু একবার যখন দল, নানা রকম আলোচনা হতে পারে টিকিট দেওয়ার আগে, নমিনেশন ঘোষণার আগে, কিন্তু একবার যখন দল মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রার্থী তালিকা ডিক্লেয়ার করে দিচ্ছেন, তারপর প্রত্যেকটা কর্মী কিন্তু এক ঐক্যবদ্ধভাবে দলের প্রার্থীদের জেতাতে ঘাসের উপর জোড়া ফুল, নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, সেনাপতির নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়, লড়াই পুরো দস্তুর থাকবে। বড় দল, আর সবাই জানে তৃণমূল জিতবে, সেই জন্যই যারা দল করেন, রাজনৈতিক কর্মী, তাদের কারুর কোনো ইচ্ছা তো থাকতে পারে, তার মধ্যে কোনো দোষ নেই, কিন্তু তার মানে এই নয় যে তারা তৃণমূলের কর্মী নন বা তারা এবারে ইলেকশনে নামবেন না। গোটা পার্টি এক এবং ঐক্যবদ্ধভাবে 42 জন প্রার্থীকে জেতাতে রাস্তায় থাকবে।
যে আনন্দপুরে আরেকটা হচ্ছে, আনন্দপুরে।
Thank you.
যে গণধর্ষণের ঘটনা ঘটেছে গাড়ির মধ্যে, তা নিয়ে বিজেপি, সিপিএম, কংগ্রেস একযোগে বলছে রাজ্যের নিরাপত্তা নেই।
দেখুন, এগুলো একেবারে না, এর সঙ্গে নিরাপত্তার কোনো সম্পর্ক নেই, একেবারে বিচ্ছিন্ন ঘটনা। কখনো কখনো কোথাও কোথাও সামাজিক কোনো অপরাধ হয়, এটা বাম জমানায় অনেক বেশি হতো, বিজেপির রাজ্যগুলিতে ভুরি ভুরি হচ্ছে। কেন্দ্রীয় সরকারের রিপোর্টে পশ্চিমবঙ্গ এবং কলকাতাকে মহিলাদের জন্য নিরাপদতম বলা হচ্ছে। ফলে এগুলো কোনো সামাজিক অপরাধ যদি হয়ে থাকে পুলিশ তদন্ত করবে, দোষীদের শাস্তি দেবে। এগুলো অবাঞ্ছিত ঘটনা, নিন্দনীয় ঘটনা, কিন্তু সামাজিক অপরাধ যখন কিছু হয়ে যায় পুলিশ প্রশাসন সেই মতো নিশ্চয়ই ব্যবস্থা নেবে। মনে রাখবেন, বিজেপির ক্ষেত্রে বিলকিস বানুর হত্যাকারীরা, তার বাড়ির লোকেদের খুনিরা, বিলকিস বানুর ধর্ষণকারীরা, বিলকিস বানুকে ধর্ষণ এবং তার বাড়িতে যারা হত্যাকাণ্ড করেছে তাদের যাবজ্জীবনের জেলের গেট খুলে দিয়ে মালা পরিয়ে এই বিজেপি নিয়ে গেছিল। সুপ্রিম কোর্ট আবার ঘাড় ধরে জেলে ঢুকিয়েছে। তাদের কাছ থেকে আমরা কথা শুনবো, তাদের কাছ থেকে তৃণমূল কংগ্রেস শিখবে, এ হয় নাকি?
বলছি, আজকে থেকে আপনারা নতুন ক্যাম্পেইন শুরু করেছেন অধিকার যাত্রা বলে, এটা কি হবে আসলে এইভাবে?
অধিকার যাত্রা, এই অধিকার যাত্রা সর্বভারতীয় নেতৃত্ব মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পরিকল্পনায় পার্টি অধিকার যাত্রায় আজ থেকে শুরু হয়েছে। অধিকার যাত্রা মানে বাংলার যে অধিকার, বাংলার মানুষের অধিকার। এই ধরুন 100 দিনের টাকা দিচ্ছে না, অথচ অধিকার দেওয়ার কথা কেন্দ্রে, দিতে হলো রাজ্যকে। আবাসের টাকা অধিকার, বাংলা থেকে গত 5 বছরে নিয়ে গেছে 4,64,000 কোটি টাকা, আর বাংলার বকেয়া 1,50,000 কোটি টাকা দিচ্ছে না। বাংলার অধিকার, মানুষের অধিকার। ফলে আমাদের প্রার্থীরা, আমাদের সর্বস্তরের নেতৃবৃন্দ প্রত্যেকটি নির্বাচনী কেন্দ্রে পার্টি নেতৃত্ব যে গাইডলাইন, যে নির্দেশিকা তৈরি করে দিয়েছেন, সেই কর্মসূচির উপর ভিত্তি করে মহল্লায় মহল্লায়, বাড়ি বাড়ি, এলাকা এলাকায় নিবিড় জনসংযোগের মাধ্যমে একদিকে কেন্দ্রের বঞ্চনা, অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, এই দুটি বিপরীতমুখী। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নটা হচ্ছে মানুষের স্বার্থে, আর কেন্দ্রের বঞ্চনাটা হচ্ছে বাংলার বিরুদ্ধে। মানুষের অধিকার প্রতিষ্ঠা করাটা তৃণমূল কংগ্রেসের কর্তব্য, দায়িত্ব এবং লক্ষ্য। এই প্রচার নিয়েই তৃণমূল কংগ্রেসের প্রার্থীদের সামনে রেখে 42টি নির্বাচনী কেন্দ্রে গোটা তৃণমূল পরিবার জনতার দরবারে যাচ্ছে।
দাদা, কালকে থেকে 2024-এর লক্ষ্যে প্রথম জনসভা করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায় জলপাইগুড়িতে, ময়নাগুড়িতে। একটা ওখানে স্থানীয় জায়গা থেকে অভিযোগ করছে যে তার জন্য প্রচুর স্কুল টুল বন্ধ করে দেওয়া হচ্ছে।
এগুলো কোনো কাজের কথা নয়। যখন আমাদের কোনো নেতা সভা করতে গেলে কোথাও কোনো কারণে কিছু হলে এই ধরনের একটা অভিযোগ আসে। এবার এই নির্বাচন এতদিন ধরে চলবে, কেন্দ্রীয় বাহিনী আসছে, একের পর এক স্কুল কলেজ যে বন্ধ থাকবে তার দায়িত্ব কে নেবে?
এক দফায় ভোট করে দিন, কেন্দ্রীয় বাহিনী আসবে চলে যাবে। তাহলে আপনারা 7-8 দফায় ভোট করাবেন, এতদিন ধরে কেন্দ্রীয় বাহিনী থাকবে, বিভিন্ন স্কুল কলেজ দখল করে ক্লাস হবে না, তার দায়িত্ব কে নেবে? তো ফলে নির্বাচনী নির্ঘণ্টগুলো সংক্ষিপ্ত করে আনুন। ফলে এই ধরনের কোনো তৃণমূলের দিকে হলেই একটা অভিযোগ, আর অন্যদিকে হলে সেগুলো সব ছাড়, এই জিনিস হতে পারে না।
বলছি, আজকেও অর্জুন সিং বিভিন্ন কথা বলছেন এবং সেটা নিয়ে উল্লেখযোগ্যভাবে বলছেন যে ব্যারাকপুরের মতো জায়গাতে পোস্টপোল ভায়োলেন্স হয়েইছে হচ্ছে পার্থ ভৌমিক আর জ্যোতিপ্রিয় মল্লিকের জন্য, এবং তার বক্তব্য যে
এবার আমি এই নিয়ে কোনো মন্তব্য করব না, তার কারণ 42টি আসনের মধ্যে হয়তো কোনো কারণে অনেকে টিকিট পাননি, অনেকের ইচ্ছা ছিল, পার্টিকে একটা সিদ্ধান্ত নিতে হয়েছে, একটা সেই জায়গায় সেই মুহূর্তে সেরা প্রার্থীকে বেছে নিতে হয়েছে। এখন কারুর কারুর ক্ষেত্রে কেউ কেউ তারা মনে করছেন না দাঁড়াতেই হবে, দলের অন্য কোনো কাজ করা যাবে না। এখন তারা কি অবস্থান নেবেন, তারা কি বলছেন, সেটা সম্পূর্ণ তাদের ব্যক্তিগত বিষয়, তার উপর মন্তব্য করব না।
কালকে মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তি অ্যাটাচ করেছে কেন্দ্রীয় সংস্থা, এটা কি কোনো কি রাজনৈতিক প্রতিহিংসার শিকার অভিষেক?
এই ব্যাপারটায় আমি কোনো মন্তব্য করব না। Okay, thank you.
কয়েকটা আছে, সেটা হচ্ছে যে খড়গপুর আইআইটিতে আজকে ক্লাস বন্ধ করে দেওয়া হয়েছে দিলীপ ঘোষের লোকসভা কেন্দ্র। তার কারণ হচ্ছে যে প্রাইম মিনিস্টার সেমিকন্ডাক্টর নিয়ে প্রোগ্রাম করছে, ক্লাস বাঙ্ক করে আইআইটি স্টুডেন্টরা তাদেরকে এটা শুনতে কার্যত বাধ্য করার অভিযোগ এসেছে।
দেখুন, যদি কারুর শুনতে ইচ্ছা না থাকে তাহলে তার পূর্ণ স্বাধীনতা আছে সেটা না শুনে ক্লাস করার। এবার ক্লাসটা বন্ধ করে যদি শুনতে বাধ্য করা হয় তাহলে নিশ্চিতভাবে তা নিয়ে তো বিতর্ক হবেই। ওকে।